আছে, এই লিস্টে আমার এই লিস্টে আমার ফায়াজ ভাইও আছে।
নির্বাচক ম্যানেজার যিনি হবেন রক্ষকের ভূমিকায়, তাকে পাওয়া যায় নারী সংগঠিত বিভিন্ন বিষয়ে। দুই হাজার তিন সালে যেই মঞ্জু মাশরাফিদের দিয়ে আন্ডারওয়্যার ধোয়ানোর কারণে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল, সেই মঞ্জুকে কেন নারীদের দায়িত্ব দেওয়া হলো? যেই মঞ্জুর কাছে ছেলেরা সেফ না, সেখানে মেয়েরা সেফ হবে কিভাবে? জাহানারা আলম দল থেকে বাদ পড়েছেন ঠিকই, কিন্তু কান্না বিজড়িত কণ্ঠে বললেন, কাউকে মাফ করব না আমি, আমি বিচার দিলাম আমার আল্লাহকে। বিসিবি যেই সাকিব ফ্যানদের প্লেকার্ড নিয়ে মাঠে ঢোকা ইস্যু সমাধান করতে পারেনি, সেই বিসিবি জাহানারা আলমের নালিশ দেওয়ার পর বলেছিল বাইরের মানুষের কথা তারা শুনতে চায় না। এই বিসিবি কিসের জন্য সমর্থকদের মাথায় আসে না? যার থাবা থেকে বাদ যায়নি সাকিব, মাশরাফি ও জাহানারা আলমরা।